আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাবার বাড়ির শেষ কয়েকদিনের ভিডিও আজকে একসাথে শেয়ার করব ভাবলাম। তো সকালে আম্মু নাস্তা দিয়ে গেল রুটি আর ডিম ভাজা। শাহিনারিদকেও সকালে ডিম সিদ্ধ খাইয়েছে, রুটি পরোটা ডিম ভাজা সবই খাইয়েছে। শাহিনের আব্বুও খেয়ে নিল। তো এখানে আব্বু আবার ওদের জন্য চিপস, তারপরে এই যে ললিপপ এগুলো এনেছে। যতই আব্বুকে বলি যে এগুলো বাচ্চাদের জন্য অতটা হেলদি না, এগুলো এনো না, তারপর আব্বু আনে, কারণ ওরা অনেক পছন্দ করে তাই। আর এই চিপসটা তো আসলে আমি অনেক পছন্দ করি, কি করব। তো তারপরে শাহিনের আব্বু চলে গেল, ওর আব্বুর আজকে অফিস খোলা ছিল, তো মনটা একটু খারাপ, তো কিছু ভালো লাগছিল না, ভাবলাম একটু ভর্তা খাই। তো এই যে চাপা শুটকির ভর্তা বানিয়ে নিলাম, আম্মুই সব রেডি করে দিয়েছে, আমি শুধু বেটে নিলাম। আর এখানে দুই ধরনের ভাত নিয়ে বসে গেছি, গরম ভাতও আছে, কালকে ঠান্ডা ভাতও আছে। তো প্রথম ভাবলাম যে ঠান্ডা ভাত দিয়ে একটু ট্রাই করি, তো ঠান্ডা ভাতটা একটু নিয়ে নিলাম। আর এভাবে ঠান্ডা বা আগের দিনের কড়কড়া ভাত দিয়ে ভর্তা খেতে ভালোই লাগে, তো এটা দিয়ে একটু খেয়ে নিলাম। তারপরে গরম ভাত দিয়েও ট্রাই করছি, তো গরম ভাতটা একটু মাখিয়ে নিচ্ছি। আর এভাবে পাটা মোছা ভাত কার কার পছন্দ অবশ্যই জানাবেন, আমার কিন্তু অতিরিক্ত পছন্দ। আর ভর্তা কিন্তু আমি অতিরিক্ত বেশি পছন্দ করি, আর যদি সেটা হয় চাপা শুটকি তাহলে তো কোনো কথাই নেই। শাহিনের আব্বু আগে চাপা শুটকি ভর্তা একদমই খেত না বা ভর্তা পছন্দও করে না, আমি অতিরিক্ত খাই দেখে ও আস্তে আস্তে এটার মানে ফ্যান হয়ে গেছে, ওরও আসলে ভর্তাটা অনেক ভালো লাগে। তো এই যে আমি এখন ভাতটা মেখে নিচ্ছি, এখন এটি খাবো। আগে আম্মু আমার জন্য অনেক ভর্তা বানাতো চাপা শুটকি, আর ফ্রিজে রেখে দিত, যেহেতু আমি এটা অনেক পছন্দ করতাম। যতই বানাই আসলে আম্মুর হাতের মতো মজা হয় না, আম্মু অনেক মজা করে ভর্তা বানায়। তো এই যে এখন ভাত টাত খেয়ে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম, আর ওরা চিপস খাবে বললো, তো ওদের খুলে দিলাম, সাথে সাথে আমিও খাচ্ছি, কারণ আমার ওই চিপস অনেক পছন্দ। তো শাহিনের আব্বু তো এই কয়েকদিন একসাথেই ছিল, আর ওর অফিস খুলে গেছে, কি আর করার, আমি ভেবেছি এবার কয়েকদিন থাকবো। বেশ অনেক দিনই আসলে থাকার প্ল্যান ছিল বাবার বাড়ি, তো আমরা আর যাইনি, তো চলে গেছে সকাল সকালই। তো এই যে আমরা এখন চিপস খাচ্ছি। আর ফুপির বাসা থেকে ওই দিন একটা কাঁঠাল এনেছিলাম, ভাবলাম যে কাঁচা কাঁঠালটা একটু ভর্তা বানিয়ে নিব। তো তেঁতুলটা আমি এখানে পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন একটু কচলে নিচ্ছি, একটু নরম করে নিচ্ছি। আর এখানে কাঁচা কাঁঠাল, কাঁচা মরিচ, লবণ, অল্প একটু চিনি সব কিছু একসাথে রেখেছি মাখাবো বলে। তো কাঁচা এটা একটু বেশি বড় হয়ে গেছে, আরও কচি কাঁঠাল দিয়ে ভর্তাটা বানাতে হয়, আমি আসলে প্রথমে বুঝতে পারিনি, বাট যাই হোক এখন ভর্তাটা বানিয়ে নিচ্ছি, সব একসাথে মাখিয়ে নিচ্ছি। ভর্তাটা মজাই হয়েছিল, কাঁঠালটা কাঁঠালটা একটু মানে ই হয়ে গিয়েছিল, একটু বাত্তি টাইপের, তো তারপরেও ভালোই লাগছিল। তো এখানে আমি আর আম্মুই খেয়েছি, আব্বু তো টক জাতীয় খাবার তেমন খায় না। তো এই যে আমি এখন একটু মাখিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে একটু কষলে কষলে মাখিয়ে নিচ্ছি।
কাঁচা কাঁঠাল ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমি এই প্রথম খাচ্ছি, এর আগে খাওয়া হয়নি, তো শখ করেই নিয়ে এসেছিলাম। তো এই যে আমার বানানো শেষ, আর এই হচ্ছে এর ফাইনাল লুক। দেখতেই কতটা লোভনীয় লাগছে সেটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি খেয়ে নিলাম। আর এদিকে এই যে আম্মু এখন সায়ন আরিদকে গোসল করিয়ে দিচ্ছে বারান্দার মধ্যেই, ওয়াশরুমে আর গেল না। তো প্রথমে এই যে আরিদকে মাথা ধুইয়ে দিচ্ছে, আর এদিকে সায়ন একা একাই গোসল করছে। আজকে আম্মু রান্না করেছে হচ্ছে আম দিয়ে ডাল, আমি খেতে চেয়েছিলাম কয়েকদিন আগে, আর মাছ ভাজা। মাছ ভাজা কিন্তু আমি অনেক পছন্দ করি, সায়নের আব্বু আবার মাছ ভাজা খায় না, এ কারণে আমার খাওয়া হয় না। আর আব্বু ওই যে পাঁপড় কিনে আনলো, তো পাঁপড়টা খেয়ে নিলাম। আর এদিকে আব্বু সন্ধ্যাবেলা আবার একটু বাজারে গিয়েছিল ওদের জন্য জুতো আনতে, যেহেতু ওদের দুজনের একটু ঠান্ডা জ্বর ছিল, জ্বর না ঠান্ডাই ছিল, ঠান্ডা কাশি, এই কারণে ওদের জন্য জুতো নিয়ে আসলো। জুতো দুইটা খুবই সুন্দর ছিল, নিক ব্র্যান্ডের, আর খুবই সুন্দর আর খুবই কমফোর্টেবল। তো আরিত তো পায়ে জুতো রাখতেই চায় না, বাট তারপরে যে আমার জন্য ফুচকা নিয়ে এসেছে, এই ফুচকা আমি অনেক পছন্দ করি, তো ফুচকাগুলো এখন আমি খাবো, সাথে সায়ন অল্প অল্প করে খেয়ে নেবে। আর এই যে এটা হচ্ছে আম্মুর অ্যানিভার্সারিতে ষোলোই এপ্রিল, তো গ্যাস একদমই ছিল না, তাই আমি এই পাশে চলে এসেছি। আমাদের গ্যাসটা খোলা যায় না, এটা আবার খোলা যায়। তো আজকে রান্না করবো চিকেন বিরিয়ানি। রোস্ট আম্মু বের করতে বলেছিল, কিন্তু গ্যাসের যা অবস্থা আমি বুঝলাম যে এটাই রান্না করতে সারাদিন চলে যাবে, আসলে তাই হয়েছে, এই কারণে আমি আর রোস্ট বের করিনি। তো এই যে এটা রান্না হচ্ছে, এটা রান্না হতে অনেক সময় লেগেছে, আমি কতক্ষণ বসেছিলাম, পরে আর ধৈর্য কোলালো না, আম্মুই লাস্টে রান্না বান্না করলো। তো এই যে চিকেন বিরিয়ানি রান্না হয়ে গেছে, আর এই যেখানে লেবুও কেটে দিয়েছে আম্মু। আর আজকে আমার খালামণিও এসেছিলো, তো সবাই মিলে আমরা মজা করেই খেয়েছি। আর আম্মু এখানে এই যে সালাদ কেটে নিচ্ছে। আর এই যে বিরিয়ানিটা কিন্তু অনেক ঝরঝরে আর মজা হয়েছিল। তো হঠাৎ করেই দুপুরের পর পর থেকে বৃষ্টি নামলো, শিলা বৃষ্টি হচ্ছিল। ওই সময় আমি একটু ভিডিও করব বাইরে আসতে চাইলাম, কিন্তু ওদের আবার ঘুমানাচ্ছিলাম সায়ানকে, ও ঘুমাচ্ছিলই না একদম, এই কারণে একটু লেট হয়ে গেছে। তো অনেক বৃষ্টি হয়েছে আর খুবই ভালো লাগছিল, চারদিক একদম ঠান্ডা হয়ে গেছে আর প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছিল। তো এই যে খুবই সুন্দর দৃশ্য, এরকম বৃষ্টি দেখতে কার না ভালো লাগে। ভাবতেছিলাম ভিজবো, কিন্তু আমার বাচ্চা দুইটারই ঠান্ডা, এই কারণে আর ভিজলাম না। তো বিকেলবেলা আম্মু বললো যে একটু নানু বাসায় যাবে, সালাম করে আসবে। তো এই কারণে এই যে আমরা এখন রেডি হয়ে যাচ্ছি। আম্মু একটু শাড়ি পরে নিয়েছে, আব্বু আবার সায়নকে নিয়ে খেলা দেখতে গেছে। আম্মু আব্বু আম্মু আব্বুর অ্যানিভার্সারি আজ পর্যন্ত সববার অনেক বড় করে পালন করেছে, কিন্তু এবার আসলে হলো না ওইভাবে। আর বৃষ্টিও ছিল, এই কারণে মোটরসাইকেল দিয়ে ঘুরতেও যায়নি কোথাও। তো এই যে নানু বাসায় এসেছি, আর নানু বাসায় শুধু নানুই আছে, আর খালামণি আর কেউই নেই।
সালাম টালাম করে এই যে আমরা বাসায় চলে আসলাম। অনেক পরে এসেছিলাম, আর আমি চেয়েছিলাম কেক আর গ্রিল আনবো, চিকেন গ্রিল, কিন্তু খালামণির শরীরটা অসুস্থ, আর সারপ্রাইজ দিতে চেয়েছিলাম কিন্তু হলোই না লাস্টে। তো বাসায় চলে আসলাম, আর খালামণির শরীরটা অসুস্থ বলেই যাওয়া হয়নি। তো এই যে আব্বু আবার ওদের জন্য চিপস নিয়ে এসেছে, একটু পরপরই আব্বু ওদের জন্য বিভিন্ন জিনিস নিয়ে আসে। এই যে এই চিপস, বিভিন্ন ধরনের চিপস, ললিপপ, যতই না করি আব্বু বারবার এইসব খাবারগুলো নিয়ে আসে। তো তারপর দিন এই যে আমি আবার চিকেন রোস্ট রান্না করছি, কারণ আব্বু বারবার শুধু ওদের গোস্ত খাওয়াতে বলে, বারবার চিকেন রোস্ট খাও, চিকেন রান্না করো, এই রান্না করো। তো এই যে চিকেন রান্না করছি, আর আজকে বৃহস্পতিবার, আর গরুর মাংস রান্না করেছি। গরুর মাংস দিয়ে ছিটা রুটি পিঠা খাবো তাই। তা আম্মু একটু বাজারে গিয়েছিল, এই যে সায়নারীদের জন্য পাঙ্গাস মাছ নিয়ে এসেছে, আলু নিয়ে এসেছে, ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াবো তাই, পাট শাক নিয়ে এসেছে, বিচি কলা নিয়ে এসেছে। আম্মু আব্বু জানতো না আমি হুট করে যাওয়ার জন্য আবার বায়না ধরবো। তো এই যে এখানে সাত আটির মতো পাট শাক ছিল, সবগুলো ফ্রেশ ছিল। তো এই যে এগুলো এখন আনছে আম্মু। আর এই যে ওদের জন্য এই প্যান্ট এনেছে এক কালারের সুন্দর, এখানে চারটা প্যান্ট আছে, আর খুবই সুন্দর, খুবই সফট, খুবই সুন্দর ছিল। আম্মু আব্বু যখনই যায়, যখনই বাইরে যাবে, ওদের জন্য কিছু না কিছু আনবে, হোক খাওয়ার জিনিস, হোক কিছু পরার জিনিস। আর আম্মু ওই কয়েকদিন অসুস্থ হয়েছিল, তার কারণে বাইরেও বের হতে পারেনি তেমন একটা। তো আম্মু এখন মাছগুলো কেটে নিচ্ছে, পাঙ্গাস মাছ। এই যে ওরা তো পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে, আর কাটা ছাড়া দেখে আমিও খাওয়াই। তো এই যে আম্মু এখন কেটে নিচ্ছে, আর আব্বু ওইদিকে আম্মুকে হেল্প করছে পাট শাক বেছে। মার বাসায় গেলে আসলে আনন্দ আর আরাম সবই একসাথে হয়, আমার কোনো কাজই থাকে না, সবসময় আম্মুই রান্না বান্না করে, আব্বু বাচ্চাদের সামলাচ্ছে, গোসলও করিয়ে দিচ্ছে, ওয়াশরুমের মানে সব কিছু তারাই করে, আমি আর কি করব, কোনো কিছুই করি না। তো আমি আবার একটু রান্নাই করতে চলে আসলাম, যেহেতু আম্মু অসুস্থ হসপিটালে গিয়েছিল। তো আমি এখানে গরুর মাংসটা রান্না করছি, আর রোস্টটা রান্না করা হয়ে গেছে। আর ছিটা রুটি পিঠা বিকেল সন্ধ্যার পরে বানাবো ভেবেছিলাম, ওরা আব্বু রাত্রে আসবে তাই ভেবেছিলাম বৃহস্পতিবার দিন আজকে। তো এই যে আম্মু এখনও এইটা মাছ কেটে নিচ্ছে। আব্বু যদিও বলেছিল মাছটা বাইরে থেকে কেটে আনতে, কিন্তু সায়নারি দেখবে এর জন্য আম্মু আস্ত এনেছিল, যেহেতু আস্ত মাছ দেখলে অনেক খুশি হয়। তো এখানে এই যে সন্ধ্যার পরে বিকেলের দিকে অতুল আনাজ এসেছিল, নানু খালামণি সবাই এসেছিল, অনেক এনজয় করেছি। আম্মু নুডলস বানিয়েছিল, চাটা এগুলো খেলাম। পরে একবার ভেবেছিলাম বানাবো না, পরে আবার ভাবলাম যে কালকে তো চলে যাব, তাই বানালাম। তো এই যে ছিটা রুটি পিঠাগুলো, এটার রেসিপি একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ এর রেসিপি অনেক পারফেক্ট হয় তাই। আর এই যে গরুর মাংসটা গরম করতে দিলাম। আর এই যে আব্বু আবার এই গরমের মধ্যে যে ওদের জন্য তরমুজ নিয়ে এসেছে, সায়নকে তরমুজ খাওয়াবে এই গরমের মধ্যে সায়নারিদের জন্য। তো তরমুজটা আম্মু এখন কেটে নিচ্ছে। আর এই যে এখন আমি খাবো, এটা আমার জন্যই নিয়ে এসেছি ছিটা রুটি পিঠা আর গরুর মাংস।
তো আসলে অনেক মজা হয়েছিল। আর এটা হচ্ছে শুক্রবার দিন সকালে শায়ন বলছে যে ও মিষ্টি খাবে, আব্বুকে যে বলছিল। তো আম্মু আব্বু আবার সকালবেলায় গাড়িতে গ্যাস ভরতে গেছে, যেহেতু আজকে আমরা বাসায় চলে যাব। তো আম্মু সকালবেলা শায়নকে নিয়ে যে মিষ্টি আনতে গেল। তো এখানে বিভিন্ন তিন ধরনের মিষ্টি ছিল, কালো জাম মিষ্টি ছিল, সাদা চমচম ছিল আর পোড়াবাড়ির চমচম ছিল। সবগুলো মিষ্টি অনেক মজার, সফট ছিল। আর এগুলো একদম ফ্রেশ, আজকেই বানানো। এগুলো দেখেও মানে খেয়ে বোঝা যাচ্ছিল। আর আম্মু একদম অর্গ্যানিক জিনিসগুলো আনে, যেগুলো অনেক ভালো। আরও একটা জিলাপি দিয়েছে, জিলাপি খাচ্ছে। আর এই যে শায়নের জন্য সিভিট এনেছে, সিভিট সিভিট করে তো পাগল হয়ে যায় আব্বু। ওর জন্য এই কয়েকদিন অনেকগুলো সিভিট কিনেছে, খেয়েওছে অনেক মাশাল্লাহ। তো এই যে আর এগুলো হচ্ছে চিপস, এগুলো আমরা এখন গাড়িতে রওনা দিয়ে দিচ্ছি। শায়নের আব্বু তো আর আসলো না, কি আর করার, তো আমরা ভাবলাম যে আমরাই চলে যাই। আর এই যে আমি, অতুল গিয়েছিল সাথে, আমি দুজন বাচ্চা একসাথে সামলাতে পারবো না এই ভেবে আম্মু আসলে অতুলকে পাঠিয়েছিল। আম্মু আসবে আবার বাড়ি খালি হয়ে যাবে, তাই অতুলই আসছে আমার সাথে। তো অতুল এই যে আরিদ অতুলের কোলেই ঘুমিয়ে গেছে। আর এই যে ওরা চিপস টিপস অনেক কিছুই কিনে দিয়েছে। তো আমরা বাসায় পৌঁছে গেছি। গাড়িতে অতুল আসলে অনেক হেল্প করেছে, সামলেছে ওদের। তো এখানে আম্মু এই যে আব্বু চিপস, তারপরে আচার অনেক কিছুই কিনেছে, ললিপপ ওদের জন্য, আর চকলেটও কিনেছিল। তো তেমন কিছু খাইনি রাস্তায়। আর এই যে কতগুলো ব্যাগ দেখতেই পাচ্ছেন, যাওয়ার সময় অনেকগুলো ব্যাগ, আসার সময় অনেকগুলো ব্যাগ। আসলে বাচ্চা কাচ্চা থাকলে এরকমই হয়, অনেকগুলো ব্যাগ জড়ো হয়ে যায়। তো আম্মু এই যে ভাত রান্না করে দিয়েছে, গরুর মাংস, তারপরে এই যে আদা রসুনের বাটি দিয়েছে একটা বড়, আরও দিয়েছে হচ্ছে টক দই। আর ওই দিন আমাদের বাসায় একদমই গ্যাস ছিল না, ভাতটাই রান্না হয়েছে অনেক সময় ধরে, আর গরুর মাংস রান্না করতে পারেনি, তো এটা আগের দিনেরই মাংস। আর এই যে এখানে আম্মু মাছ দিয়েছে, এখানে পেঁয়াজ কেটে দিয়েছে। এই যে আসার আগে অনেকগুলো পেঁয়াজ, যাতে আমার হাতের রান্নাটা মানে কাজটা অনেক সহজ হয়। মুরগির মাংস দিয়েছে, দেশি মুরগির মাংস দিয়েছে, আস্ত মুরগি দিয়েছে, রোস্টের মুরগি, গরুর মাংস, পাঙ্গাস মাছ সবই আছে এখানে। আর এই যে আব্বু আবার চলে গিয়েছিল নিচে, এসে দেখি তরমুজ নিয়ে এসেছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে, ফান্টা, তারপরে যে কোক সবই নিয়ে এসেছে। তো অল্প একটু সময় বসে এগুলো দিয়ে পরে আব্বু অতুল চলে গিয়েছিল। যাওয়ার সময় আব্বু অনেক মন খারাপ করলো, কান্না করতে করতে চলে গিয়েছে। আব্বু আসলে আমাদের অনেক মিস করে, মন খারাপ করে বাচ্চাদের জন্য, এই কারণে ওই সববার যখন থেকে শুনে আমরা চলে আসবো তখন থেকে কান্নাকাটি খারাপ লাগা শুরু হয়ে যায়, আর এর রেশ কাটিয়ে উঠতেও সময় লাগে। তো আমরা সারাদিন তেমন আর কিছু করিনি, মানে সারাদিন বাসায় ছিলাম, কিন্তু সন্ধ্যাবেলা একটু বের হয়েছিলাম রাতের দিকে, কারণ এই বাসার জন্য কিছু টুকটাক জিনিস আনতে। তো তারপর আমরা চাপ খেলাম, চিকেন চাপ, নান রুটি এগুলো খেয়ে পরে আমরা বাসায় চলে এসেছি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।